আজকে একটা নতুন অভিজ্ঞতা অথবা সবাইকে সতর্ক করার জন্য একটা মানে গল্প শেয়ার করতে আসছি। গল্প এ কারণে, কারণ বাস্তবতা থেকে গল্প আসলে তৈরি হয় বা সেটা নিয়েই মানুষ আসলে একটা অভিজ্ঞতার হয় আর কি। যাই হোক, বিষয়টা খুবই একটা মানে জরুরি ব্যাপার, সেটা আশা করি সবাই মন দিয়ে একটু শুনবেন এবং একটু শেয়ার করে দেবেন। মানে আজকের দিনটা একদম মানে ভয়াবহ রকম একটা ভয়ের অভিজ্ঞতার কথা আজকে সবাইকে শেয়ার করব এবং সেটা সবাইকে একটু সতর্ক করব এবং আপনারাও শেয়ার করে অন্য মানুষদেরকে একটু সতর্ক করে দেবেন। মানে এতটা ভয়াবহ পরিস্থিতি লাইফে আসলে খুবই কম আসলে অভিজ্ঞতা হয়েছে। আজকে কালকে আমি যখন লাইভ শেষ করছি তারপরে থেকে আর সারা রাতে ঘুম হয় নাই। আর ঘুম না হইলে তো মানুষের শরীর খারাপ থাকে, আর শরীর তো এমনিই খারাপ। আপনারা কম বেশি জানেন মোটামুটি, যারা আমাকে এতদিন ধরে দেখতেছেন, যে আমার আব্বু আম্মু আমি তিনজনই আমরা অসুস্থ থাকি বেশিরভাগ সময়। তো আমরা দুই ভাই বোন, আসলে যেই কথাটা বলার জন্য এত কথা, তো আমরা যেহেতু দুই ভাই বোন, তো আমার ভাই তো আর আমাদের সাথে থাকে না, সে আলাদা আলাদাভাবে থাকে। এখন তাকে নিয়েও আমাদের অলওয়েজ একটা টেনশন সবসময় কাজ করে, তো মন খারাপ থাকে, what ever. হঠাৎ করে আজকে যেহেতু আমার সারা রাত ঘুম হয় নাই, তারপরে আমি দুপুরের দিকে মানে শুয়েছিলাম, ঘুম হইতেছে না, ভালো লাগতেছে না। পরে চিন্তা করলাম একটু খাবার টাবার খাই, তাইলে হয়তো আমার ভালো লাগবে। তা আমি উঠে আমি কয়েক মানে ভাত নিয়ে মাত্র বসছি, মাখায়ে মানে জাস্ট একটা বার ভাত মুখে দিয়ে পরের ভাত মাখাইতেছি, ঠিক এই মুহূর্তেই আমার আব্বুর মোবাইলটা বেজে উঠেছে। তা আমি আব্বুর ফোন যে রিসিভ করে আমি বলছি, আঙ্কেল কে বলতেছেন? তা আবার বলতেছে উনি যে আমি থানা থেকে এসআই, নাম বলছে একটা, তা বলতেছে যে আমি অমুক বলতেছি, তো এরকম আপনার ভাই কোথায়? আমি বললাম আমার ভাই তো একটা সরকার মানে আমার ভাই তো একটা জব করে। তা আমি বললাম যে হয়তো ওখানে আছে। বলছে না, আপনার ভাই আমাদের সাথে আছে। এখন আপনার ভাই কি করছে সেটা কি আপনাকে বলবো না আপনার আব্বুকে বলবো? তা চিন্তা করলাম আব্বুর যেহেতু হার্টের সমস্যা, হঠাৎ করে কোনো একটা কিছু শুনলে মানে কি শুনবে। আমার যখন ভাই কথাটা বলছে, মানে আমি জাস্ট আসলে আপনাদেরকে বোঝাইতে পারবো না যে ওই মুহূর্তটা আসলে আমার ভেতরে কি হচ্ছিল, মানে কি কথা উনি বলবে, মানে আমি আসলে জাস্ট মানে আসলে ওই মুহূর্তটা এক্সপ্লেন করা পসিবল না, কোনো অবস্থাতেও পসিবল না। তো যাই হোক, এবার আমি বললাম যে আঙ্কেল আব্বু তো অসুস্থ, আপনি আমাকেই বলেন। তখন উনি আমারে বলতেছে যে শোনেন, একটা কথা মন দিয়ে ভালো করে শোনেন, আপনার ভাইরে আমরা অন্য ভাই দুটো বন্ধুর সাথে ধরছি, তার সাথে আমরা মাদক পাইছি।
তা ও বলছে যে ও এগুলো কখনো যে মানে খায়ও নাই, দেখেও নাই, বা ও এর সাথে কোনো অবস্থাতে জড়িত না। ওকে আমরা এখন হচ্ছে থানায় দিয়ে দিচ্ছি, আমি থানার বাহিরে বসে আছি, আপনি এই মুহূর্তে 25,000 টাকা দিয়ে আমাকে ওরে ছাড়াই নিয়ে যান। আর থানার ভিতর ঢুকে গেলে মানি মামলা হয়ে যাবে, তখন তো আর আপনারা চাইলেও ওকে আর সহজে আসলে নিতে পারবেন না। তখন স্বাভাবিকভাবে আমার আব্বু অসুস্থ, দৌড়োদৌড়ি করলে আমার করা লাগবে। আমি আসলে খুবই ভয় পেয়ে গেছি, কারণ যেহেতু মানে দিন শেষে ওই আমার একটাই তো ভাই, ওইটাই মাথার ভিতরে, মানে আব্বুরে কিভাবে বলবো। এখন আমার আবার মানে মানে ওই মুহূর্তটাতে কোনো বুদ্ধি টুদ্ধি কোনো কিছু কাজ করতেছে না, মানে আমার লিটারেলি একদম হাত পা ঠান্ডা হয়ে কাঁপতেছে। আমি কি বলবো, আমি আম্মুর মানে আম্মু যে আমার বলে কি হয়েছে, আমি আম্মুর ইশারা করছি কয়েকবার যে ভাইয়াকে একটু ফোন দেয়, এটা আমি বুঝতেছিলাম যে ভাইয়ার আগে ফোন দিতে হবে। কিন্তু ওই লোকটা যখন আমার সাথে কথা বলতেছে, উনি আবার আমারে বলতেছে যে এই যে আপনার ভাই অনেক কান্নাকাটি করতেছে, আপনি আপনার ভাইয়ের সাথে একটু কথা বলেন। তা আমি বললাম যে ঠিক আছে দেন। এখন ও তো ফোন দিয়েই মানে ওইখানে আবার মানে যেই মানে ফোন দিতেছে কিছুই বুঝি না, আমি কান্নাকাটি করতেছে, মানে ওই মুহূর্তে আসলে ওই সেন্সও কাজ করতেছে না যে ওরে আমি কি বলবো বা আমারই সে কি বলবে। এখন সে ওই পাশ থেকে কোনো কথা বলে না, একটা কান্নার আওয়াজ পাইছি, ভালো কথা। এবার আমার আম্মু, আমি বললাম যে ঠিক আছে তাহলে আপনি ফোন কাটেন, এতগুলো টাকা ম্যানেজ করা তো আমার পক্ষে সম্ভব না, আমি এরকম অসুস্থ মানুষ, আমার বাবা ছোট একটা মানে চাকরি করতো, তো আমার আব্বু এখন রিটায়ার্ড, আপনি এখন 25,000 টাকা, আমার ঘরে 25 টাকাও নেই, হ্যাঁ, তো আপনি আমার 25,000 টাকার ডিমান্ড করলেই তো আমি আপনাকে দিতে পারবো না, মানে এরকম আর কি। ওনার সাথে আমার বেশ কথা কাটাকাটি হচ্ছে, মানে উনি আমাকে রাগ করতেছে আর আমি ওনাকে যথেষ্ট নর্মালি বোঝানোর চেষ্টা করতেছি। আর আমার উনি বারবার বলতেছে আপনি কান্নাকাটি করেন না, আপনি চিন্তা করেন না, আপনার সমস্যা নাই, আপনি তাহলে 20,000 দেন। আচ্ছা ঠিক আছে, 20,000 না পারেন তাহলে কত পারবেন? 17,000-এর লাস্ট এটুকু অপশন রাখলাম। তাছাড়া আর বাকি দুজনের গার্ডিয়ানকে বলছি আসার জন্য, তারা আসতেছে, ওদের তো সাথে পাইছি, ওদের ছাড়বো না, ওদের সামনে আবার টাকা পয়সা নিলে তখন দেখা গেছে আমাকে হলো আমি একটা রিস্কের মধ্যে পড়ে যাব। তো যাই হোক, আমার এরকমভাবে উনি বলার পরে আমার আম্মু পরে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমার টাকাটা আমি ম্যানেজ করব, তা সেই সুযোগটা তো আমাকে দিতে হবে, এই টাকা তো আর আমরা ঘরে নিয়ে বসে থাকি না। তারপরে আমি আম্মুরে ফোনটা উনি কাটলো, উনি তো কাটবে না, উনি তো এই কথা সেই কথা বলতেছে, পার্সোনাল বলে এখনই আপনি বিকাশ করেন। আমি বলছি, বিকাশ করেন, আমি মানুষকে ফোন দিয়ে টাকা ম্যানেজ করবো। তো বলছে আপনি মানুষের কাছে তো টাকা আনবেন। বলছে ভাই মানুষের রাস্তার মানুষের কাছ থেকে তো আনবো না, আনবো তো আর আমার নিজের আত্মীয় স্বজন নিশ্চয়ই তারাই দেবে, তাছাড়া তো আর কেউ টাকা দেবে না আমাকে। তো বলতেছে ঘরে কোনো টাকা নেই? আমি বলছি না ঘরে কোনো টাকা নেই। যাই হোক, আমি রাখার পরে ফোন আমি আম্মুরে বলছি যে আম্মু তুমি ভাইয়ারে ফোন দাও। আম্মু করছে কি, আম্মু ভাইয়ারে ফোন দেয়, আমার ভাই ফোন ধরে না। এখন তো আরও টেনশন, মানে আরও টেনশন, মানে কি করব। পরে আবার বুদ্ধি করে আব্বু বললো না কে বললো জানি না, বলছে জাহাঙ্গীর ভাইরে ফোন দেওয়ার কথা বললাম। তারপরে জাহাঙ্গীর ভাইরে ফোন দেওয়ার কথা।